কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার ও আওয়ামী লীগ নেতা রেজাউল করিম গত ছাব্বিশ নভেম্বর ভোররাতে তার বাড়িতে অভিযান চালায় টেকনাফ থানা পুলিশের একটি দল। অভিযানের সময় বাড়িতে তাকে না পেয়ে তার অপ্রাপ্তবয়স্ক ছেলে তাফসিরুল করিম রাফিকে ধরে নিয়ে যায় পুলিশ। পরে পাশের ঘরে নিয়ে তাকে দিয়ে স্বীকারোক্তি নেয় পুলিশ। তারপর মা ও চাচাকে ডেকে নিয়ে রাফির কাছ থেকে একটি বিদেশি পিস্তল, ছয় রাউন্ড গুলি, চল্লিশ রাউন্ড নীল রঙের কার্তুজ পাওয়া গেছে বলে জানান পুলিশ। পরের দিন রাফিকে গ্রেপ্তার দেখিয়ে একটি অস্ত্র মামলা দিয়ে আদালতে প্রেরণ করেন পুলিশ। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশব্যাপী চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রতিবাদে মানববন্ধন করে স্থানীয়রা। প্রতিবেশীরা বলেছেন, পঁচিশে নভেম্বর রাতে ঘটনায় পুলিশের একটি নাটক বাণিজ্য। একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী কোনোদিন এই কাজ করতে পারে না। পিতা অপরাধ করলে সে দায়ভার সন্তান কোনোভাবেই নিতে পারে না। তাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে মিথ্যা মামলা থেকে রাফিকে মুক্তি দেওয়ার দাবি জানান।
আমি কিছু মনে করি আমাদের কোনো বাসা, আমাদের পরিবারের কোনো বাসা নাই। ছোট বাচ্চা, হ্যাঁ সত্য আমি থাকতে পারে, আমাকে কেন করলো না, ওর বাবারে কেন করলো না? এরকম আইএমএ জাহিলিয়ার যুগ, ওসি প্রদীপের যুগ। আমাকে না পাইলে আমার বাচ্চারা নিয়ে যাবে, আমার মেয়েরে নিয়ে যাবে, আমার ওয়াইফে নিয়ে যাবে।
আমি সকালে নামাজ পড়তে যাওয়ার সময় এখানে পুলিশের গাড়ি দেখছি একটা খাড়া। নামাজ পড়ে আসার সময় দুজন লোক নিয়ে চলে যাইতেছে। সেখানে দেখলাম একটা ছোট ছেলে আর একটা বড়। তো তারপরে শুনলাম যে নাকি পাশের বাড়িতে নাকি এখানে কি পাইছে, ও নাকি ছেলেটা দিয়ে বল দিয়েছে বলছে মহিলাটা। তো এইরকম একটা ছোট ছেলে, এটা তো আমাদের জানা মতে দুশ্মনী হয়েছে মনে হয়। কারণ কে এই স্কুলে পড়ে ছেলে, এই এইগুলি নিয়ে তো কোনো সম্পর্ক থাকতে পারে না।
মেম্বার সাহেবর সব করে লগিয়ে খন লগিয়ে কত পুলিশ কি কারণে কত কি উঠেও কই না উঠেও কই না পারে। তো লাস্টে কি হর গুলি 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 করে my phone time দেখো গুলি গুলি করে কি গুলি ইতো গুলি আমরা ভাইব গুলি খাল তাহলে তার ঘর তাই বেদনা না এটা না ভাইব এটা কি এই তারা বলি বা তো কদিন চক্কর করি এন ঝামেলা করি এর তারা বাজে বেলা ইয়ার আগত ওই তার সলিম তলিম নাই কদুনের মাঝে তার তার আসামি দিয়ে আরে মেম্বার মাঝে একজন দুই একজন বাজে মেম্বার এই তিন ইন চক্কর তো চলো দিন বহুত দিন পর্যন্ত এই ইয়ান করলে দে এই এতদিন পরে ইয়ান করলে দে রিয়া।
এখন।
রাফির পরিবারের দাবি, রাজনৈতিক ও জনপ্রতিনিধি হওয়ার কারণে তিনি অপরাধ করলেও তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু স্কুল পড়ুয়া ছোট একটি ছেলেকে এভাবে ফাঁসিয়ে দেওয়া মানে তার জীবনকে সংকটের মধ্যে ঠেলে দেওয়া। রাফি এখন জেলা কারাগারে রয়েছে।
রাফির জিজ্ঞাসা করতেছে তুমি কে? ও বলে যে আমি মানে এটা আমার বাড়ি। তো ও বলে যে তোমার আব্বু কোথায়? এ আওয়ামী লীগের মেম্বার না, এ কোথায়? এ বলে যে চিটাগাং না কক্সবাজার গেছে বলছে। এ বলে যে তুমি কে? এ বলে যে আমি ওর বড় ছেলে। তো পরে আমার জিজ্ঞাসা করে তুমি কে? আমি বললাম যে আমি ওর চাচা, আপন চাচা। হ্যাঁ আপন চাচা। তাহলে তুমি এরা বলে যে তাহলে তোমার আব্বু নাই? নাই, তাহলে তুমি আসো। একজন কনস্টেবল সম্ভবত এরে হাত দিয়ে বের করে নিয়ে আসে।
ওকে তো আমার আমাদের সামনে, সবার সামনে, আমার পিচ্চি মেয়ে তো আছে, সবার সামনে তো ওকে ধরে প্রথমত খাটের থেকে তুলাই দিছে, মারে, তারপরে নিয়ে গেছে।
মারধর করার চেষ্টা করছে। তাকে এমন ধমকা ধমকাইছে না, তোর বাপকে ক্রস ফায়ার দেবো, তোর মাকে উঠায় নিয়ে যাবো, তোকে গুলি করব, এই অস্ত্র তোর বাপের বলবি। সে কথা তারা শিখাই দিয়েছে। তো আমার বাচ্চা, ছোট বাচ্চা বাচ্চা আমি যদি কোনো ধরনের আমার লাইফে কারো ক্ষতি করে থাকি বা আমার সাথে কোনো ধরনের আক্রোশ থাকে, আমার সাথে করুক, আমি অপরাধী, আমাকে করুক, কিন্তু আমার ছোট বাচ্চাকে করাটা ভালো হয়নি।
তবে পুলিশের দাবি, মেম্বার তার ছেলেকে দিয়ে ওই দিন ভোর রাতে অস্ত্র পাশের ঘরে লুকিয়ে রাখতে পাঠানোর সময় তাকে হাতে নাতে আটক করা হয়েছে।
থেকে আমরা জানতে পারি যে তার বাবা অস্ত্রটি দিয়েছে তাকে এক স্থানে রাখার জন্য, লুকিয়ে রাখার জন্য। পরে আমরা তখন রেজাউল করিম মেম্বার দেওয়ার পরে সে পলাতক হয়ে গেছে। পরে আমরা তার ছেলেকে আটক করি।
এদিকে রাফিকে মুক্তির চেয়ে শনিবার টেকনাফ কক্সবাজার মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন তার বন্ধু ও এলাকাবাসী। অবিলম্বে তার মুক্তি চেয়েছেন তারা। এর আগে উনতিরিশে নভেম্বর রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে টেকনাফ থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন জানিয়েছেন, ছাব্বিশে নভেম্বর ভোর চারটার দিকে তার নেতৃত্ব এক অভিযানে নীলার দরগাপাড়া এলাকায় দুজন পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় অস্ত্রসহ তাফসিরুল করিম রাফিকে আটক করা হয়। এ সময় তার ডান হাতে থাকা নীল রঙের শপিং ব্যাগের ভেতরে একটি বিদেশি পিস্তল, ছয় রাউন্ড গুলি, চল্লিশ রাউন্ড নীল রঙের কার্তুজ উদ্ধার করা হয়। Tania Tani, Cox's Bazar voice.